এক, দুই হলো বিশ, তিন তিরিশ, চার চল্লিশ।
হুম। বেনসন সিগারেট বাই করেন তো দেখি কেমনে। এটা বেনসন। কি কি সিগারেট বিক্রি করেন আপনি?
এ আপনার হচ্ছে ডার্বি,
আরো পাইলট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হলিউড, পাইলট, তারপরে আপনার হচ্ছে স্টার, নেভি, তারপরে আপনার হচ্ছে লাকি, গোল্লিপ, সাদা লাল।
লাকি বের করেন তো, লাকি বের করেন তো। মানুষের প্রতিভা।
সব বাই করা লাগবে।
লাকি টাকাও চিনেন?
হ্যাঁ, বাই করবো।
একটা বিশ টাকা নোট দেন তো খুঁজে বাই করে।
আপনার দিতে হইব।
হ্যাঁ আমাকে দেন দেখি, বিশ টাকা নোট দিবেন।
এই যে
না, এটা কিভাবে রপ্ত করলেন কিভাবে এত কিছু?
এটা আমার জীবন এইভাবে চলতেছে, এমবে আমি এইভাবে।
তাই
কেরানে বুঝেন না হাতানিতে।
মানে এটা বুঝেন কিভাবে?
এটার ভিতরে আপনার টাকার মানে এক একটা টাকার এক একটা গ্রান আছে, এটা মনে করেন অনেকে ধরতে পারে, অনেকে পারে না।
হ্যাঁ
এক, আবার হাতেরও কিছু টার্গেট আছে।
আচ্ছা। হ্যাঁ হুম।
দুই, ঠিক আছে, এই দুইটা ম্যাপের উপরে মনে করেন আমার আমার যে মানে চলা ফেরা যাই কোন, এগুলো সবই আমার ম্যাপের উপরে। আমার ম্যাপে যা আছে তাই মনে করেন এই জায়গাটা এরকম ভালো আছে, কিন্তু আমার ম্যাপে যদি কইলো যে না এই জায়গায় আমি সোজা না একটুখানি বাঁকা হয়ে যাবো, অমনি যাবো, কিন্তু আপনি হয়তো কইতে পারেন যে উনি সোজা রাস্তা থেকে হালকা একটু বেঁকা কেন হইলো।
এই ম্যাপটা কি আপনার ব্রেনের মধ্যে?
হ্যাঁ,
এই ম্যাপটা কি আপনার মাথার মধ্যে?
এটা হলো আমার মাথার ভিতরে, মানে
ই আছে একশো টাকা নোট আছে?
একশো টাকার নোট আছে।
হ্যাঁ ড্রয়ারে আছে?
হ্যাঁ,
ড্রয়ারে আছে। দশ টাকা বের করেন তো একটা দশ টাকা নোট।
দশ টাকাই, দাঁড়ান, দুই টাকা,
হুম। আচ্ছা দুই টাকা দেখতে
এটাও দুই টাকা, এই দশ টাকা, দশ টাকা
হ্যাঁ এটা বিশ টাকা। দশ টাকা শিওর? দশ টাকা।
শিওরে।
কেমন কয়টা
এটা কয়টা? এনো কয়টা করেন তো?
গুনো তো
হুম।
এক, দুই, তিন, চল্লিশ টাকা।
কয়টা দিয়েছেন আপনি?
দিয়ে দিলাম এটা।
আপনি কয়
না
হ্যাঁ,
আপনি কয় টাকা দিচ্ছেন?
আপনি কয়টা দিয়েছেন?
এনে কি চল্লিশ টাকা দিছি?
চল্লিশ, দশ টাকার নোট চারটে,
হ্যাঁ, যা হোক কম বেশি আছে।
শিওর?
এই যে আবারও আপনার এক, দুই হলো বিশ, তিন তিরিশ, চার চল্লিশ।
হুম।
আচ্ছা সিগারেট দাও,
কি সিগারেট দেবো?
নেবি দেখ।
কয়টা দেবো?
হ্যাঁ, কয়টা পামু?
নেবি পাইবেন আপনার হচ্ছে আটটা,
আটটা। হ্যাঁ,
আটটা চল্লিশ টাকা যত।
এটা কি সিগারেট দিতেছেন?
এটা হলো মিস্টার নেভি,
নেবি কয়টা পামু?
স্টারের খালো তো ভাই মিস্টার নেভি।
কয়টা করে?